আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের বেশ কয়েকটি খাট দেখাবো। আশা করি এখানে কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে চমৎকার ডিজাইনের বেশ কয়েকটি খাট দেখার উদ্দেশ্যে। প্রথমে আমরা যে খাটটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে খুবই চমৎকার একটি খাট। আর আমি আপনাদেরকে প্রায় সময় ভিডিওগুলো দিই হচ্ছে ফুল বক্স খাটের ভিডিও, বাট আজকে এটা হচ্ছে সেমি বক্স। তবে হ্যাঁ, এই টাইপের যদি আপনাদের কোনো ফুল বক্স খাট প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদেরকে বললে আমরা করে দিতে পারবো। বাট এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেমি বক্স খাট। তবে ডিজাইনটা কিন্তু সিম্পল কাজের ভিতরে, চাইলে এই ডিজাইনের খাটগুলো নিতে পারেন। এখানে মাঝখানে দেওয়া হয়েছে অনেক বড় একটি ফুল, তারপর চতুর্পাশে গোলাপ ফুল দেওয়া হয়েছে। আর পায়ের সাইড সেম ভাবে মাথা সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডে নকশাটা করা হয়েছে। আর এইটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ, এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ, তবে চাপসহ মিলিয়েছে আড়াই ইঞ্চি। তবে অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ। আর সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে গামারি কাঠের, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে তেইশ হাজার পাঁচশো। তেইশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। তারপর এ পাশে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি, এখানে প্রচুর পরিমাণ ফুল দেওয়া হয়েছে। আমাকে অনেকে নক দিয়েছেন যে তাদের সেমি বক্স খাট লাগবে, এই জন্য আজকের এই ভিডিওটা তাদের জন্য। চাইলে আপনাদের সিম্পল কাজ বলেন অথবা গর্জিয়াস কাজ বলেন, সব কোয়ালিটি খাট এই ভিডিওতে পাবেন। আর এখানে খাটের একদম উপরে যে অংশতে এখানে ফুল দেওয়া হয়েছে, তারপর হচ্ছে জালি কাটা দেওয়া হয়েছে। বিশেষ করে খাটের যে মাঝখানে একদম চতুর্পাশে ছোট ছোট ফুল দেওয়া হয়েছে। আর সাইডে যেগুলো দেওয়া হয়েছে একদম ছোট ছোট রৈতর নকশা। চাইলে এই খাটগুলো নিতে পারেন। আর বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। আর সেমভাবে এটা হচ্ছে দেড় ইঞ্চি কাঠ, এটা হচ্ছে দেড় ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে গামারি কাঠের, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে তেইশ হাজার পাঁচশো। তেইশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন।
তারপর এখানে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি। আমি এই ভিডিওতে আপনাদেরকে তিনটি খাটের ভিডিও দিয়েছি। যার যেটা ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিলে ইনশাল্লাহ আমরা সে কোয়ালিটি খাটগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। আর এই যে ডিজাইনটা, এখানে মাঝখানে অনেক বড় লত ফুল দেওয়া হয়েছে, তারপর দুই পাশে এখানে ছোট ছোট ফুল আছে। সেমভাবে মাথা সেটের সাথে মিলিয়ে পায়ের সেটের কাজটা কিন্তু খুবই চমৎকারভাবে করা হয়েছে। সেমভাবে এটাও হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ, তবে চাপসহ মিলিয়ে আছে আড়াই ইঞ্চি। অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে গামারি কাঠের, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে তেইশ হাজার পাঁচশো। তেইশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানের ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।